আসসালামু আলাইকুম। হাজী ছোট কলিম স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা এখানে একটি প্রকল্প উদ্ভাবন করেছি, যে প্রকল্পটির নাম হচ্ছে বিদ্যুৎ ও পানির অপচয় রোধ।
ধন্যবাদ শ্রোতা দর্শক বন্ধুরা, চলে আসলাম আমরা হাজী ছোট কলিম স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান প্রযুক্তির মেলায় প্রদর্শনী উপস্থাপন করছে। আসলে অসাধারণ, যারা এই প্রযুক্তি উপস্থাপন করছে তাদের মুখ থেকে বা তাদের সরাসরি তাদের কাছ থেকে শুনবো যে কি বিষয়, কি জন্য এই জিনিসটা তৈরি করলো, সে বিষয়ে আমরা জানবো। চলে যাবো তার স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞানীদের কাছে যাবো। ধন্যবাদ।
ছোট কলিম স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা এখানে একটি প্রকল্প উদ্ভাবন করেছি, যে প্রকল্পটির নাম হচ্ছে বিদ্যুৎ ও পানির অপচয় রোধ। অর্থাৎ এখানে আমাদের দুটো সুবিধা রয়েছে, একটি হচ্ছে পানির অপচয় রোধ আর দ্বিতীয় হচ্ছে জীবাণু সংক্রমণ থেকে সংক্রমণ রোধ করা।
আচ্ছা, আমরা যদি তাহলে আমাদের কি হচ্ছে, একটা গল্প যে ধরেন একটা ছেলে আপেলটা নিয়ে আসলো বা কমলাটা নিয়ে আসলো, আমার চোখ দেখলো, আমার মস্তিষ্ক একটা সিগন্যাল পাঠালো।
এবং এটি কিভাবে সম্ভব? প্রথমত পানির অপচয় রোধটা যেভাবে হচ্ছে, এখানে একটি স্বয়ংক্রিয় বেসিনের নমুনা দেওয়া হয়েছে, যেখানে আমরা হাত দিলে অটোমেটিক ভাবে পানি পড়বে এবং হাত সরিয়ে নিলে পানি বন্ধ হয়ে যাবে।
এই সিগন্যালটা মস্তিষ্ককে কিভাবে পাঠায়, এটা কিন্তু আমাদের বডি কিন্তু ইলেকট্রিক
এর সুবিধা হচ্ছে আমরা যখন সাবান ইউজ করি তখন কলটা অন করে রেখে কিন্তু আমরা সাবান ইউজ করি।
এবং সিগন্যালটা কিন্তু ইলেকট্রিক সেল কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ পাওয়া যায় মস্তিষ্কে, এবং যে কারণে আমাদের ইলেকট্রিক সকালে মানুষ মারা যায়।
তো সাবানটা যখন ইউজ করি তখন কলটা ছাড়াই থাকে, মানে পানি অটোমেটিক ভাবে পড়তেই থাকে, সেক্ষেত্রে পানির অনেকটা অপচয় হয়।
বডি এত হাই ভোল্টেজ যেতে পারে না।
তো এক্ষেত্রে সেই ব্যাপারটা হচ্ছে না, অর্থাৎ এখানে সেন্সর সিস্টেমে পানির অপচয় রোধ করা হচ্ছে, যেখানে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই পানি
আমরা হাই ভোল্টেজ থেকে তখন আমাদের বডিতে বিভিন্ন অর্গানগুলি আছে, এগুলি এত বেশি ইলেকট্রিসিটি মুভমেন্ট হয়
বের হচ্ছে। এই বিষয়টা যদি প্রত্যেকটি হাসপাতাল কিংবা হোটেল কিংবা রেস্তোরাঁ যেখানেই ব্যবহার করা হবে সেখানেই কিন্তু পানির অপচয়টা অনেকাংশেই রোধ করা যাবে।
আমরা এবং তারপরে যখন হাত বলবো, হাত কিন্তু একটা সিগন্যাল পাঠাবে, শরীর প্রত্যেকটা অঙ্গ কিন্তু একটা সিগন্যাল।
এছাড়াও আপনারা বাসা বাড়িতেও এটা ব্যবহার করতে পারবেন।
এই যে ইন্দ্রিয় সিগন্যাল পাঠাচ্ছে, মস্তিষ্কের কাছে একটা গঠন।
আর সেক্ষেত্রে এখানে একটা প্রোটোটাইপ মডেল দেওয়া হয়েছে।
এবার দেখলাম আমার হাতে একটা ডিভাইস আছে, আমার কেউ কিন্তু আপেল নিয়ে আসে না, এটা গোসল করবে।
এখানে স্কুল, কলেজ এবং বাসাবাড়ির প্রত্যেকটা জায়গায় কিন্তু এই মডেলটা ব্যবহার করা হয়েছে, যেখানে যতটুকু পানি ব্যবহার হচ্ছে ততটুকু পানি একত্রে একটা ড্রেনের মাধ্যমে দিয়ে প্রবাহিত করলে যে একটা প্রবাহটা পাবো সেই প্রবাহ দিয়ে আমরা টারবাইন ঘুরিয়ে এখানে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো।
এই ডিভাইসটা আমার মস্তিষ্কের কাছে সিগন্যাল দিল একটা ছেলে হয়তো আপেল নিয়ে আসে। তারপরে আমার হাত ওকে সিগন্যাল দিল যে আমি হাত দিয়ে ওই আপেলটাকে ছুঁইছি, জিহ্বা সিগন্যাল দিল যে আমি আপেলটা খাইছি, আর কিন্তু কিছুই হলো না।
এবং সেই বিদ্যুতের মাধ্যমে এখানে দুই একটি জেনারেটর দিয়ে আমরা অনেক প্রচুর পরিমাণে বিদ্যুৎ পাবো, যা দিয়ে এই বাসাবাড়িটা চালানো যাবে।
মানে আসলে পুরো জগৎটাকে কাল্পনিক, বাট মস্তিষ্ক কি বোঝার কোনো উপায় আছে যে আসলে জেনুইনলি আপেল আসছে খাইছি, আসলে কল্পনায় খাইছি?
অর্থাৎ বিদ্যুৎ বিভ্রাটের যে ঘটনা, অর্থাৎ লোডশেডিংটা অনেকাংশেই কমানো যাবে। এবং যে পানিটা আমরা প্রবাহের পর পাচ্ছি সেই পানিটা বিশুদ্ধ করে আমরা নদীতে ব্যবহার করতে পারবো।
এটা বোঝার কোনো উপায় মস্তিষ্ক। তাহলে এই যে কথাটা আপনি দেখেন, আমাদের বডি আমার যদি এই সিক্স সেন্স এই জিনিসটাকে যদি একত্রিত করা হয়, তাহলে আমাদের যে
সেক্ষেত্রে নদীতে ছেড়ে দিলে নদীর মাছগুলো মরবে না, সুস্থ থাকবে এবং কৃষক চাইলেই তার জমিতে সেই পানিটা ব্যবহার করতে পারবে। আর সেক্ষেত্রে কৃষকের জমির যে ফসল এবং জমির উর্বরতা নষ্ট হবে না এবং ফসলের মান উন্নত থাকবে।
এই দেখেন আজকে ফেসবুক আমার
ধন্যবাদ সবাই।
হাজী ছোট কলিম স্কুল অ্যান্ড কলেজকে অনেক সুন্দর উপস্থাপনা, সত্যি আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য, খুবই সুন্দর।
সবাই ধ্বংসের শেষ প্রান্ত দিয়ে দাঁড় করা। আমরা যখন ফেসবুকে ঢুকি তখন কিন্তু ঘুরে হতে পারি
অনেক সুন্দর ডিজিটাল বাংলাদেশ, সেই বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ক্ষুধা বিজ্ঞানীরা অনেক সুন্দর সুন্দর উপস্থাপনা করছে।
দিলাম, মনে হয় যে কি আচরণ ফেসবুক তো কাজ করলে হয় না, আজকে কি ফেসবুক বন্ধ করি। অফিসে গেলাম, কম্পিউটারের সামনে বসলাম, কম্পিউটার কাছে IT দেখে পুলিশ টুলিশ লাগে, দেখি কয়টা লাইক করছে, কিন্তু দেখেই আর কিছু করবো।
ধন্যবাদ হাজী কলিম উচ্চ বিদ্যালয়কে। এখন এই স্কুলের মানে একজন
তারপর যখন ওখান থেকে লাইক দেখতে দুইটা কমেন্টস দেখলাম,
শিক্ষকের কাছে আমরা যাব, সে কি বলে তার কাছে আমরা এই সময় বিষয়ে আমরা জানবো এবং তার ছাত্ররা কি উপস্থাপন করছে শর্টে বলবেন।
এত উল্টা কমেন্টস দিল, এই যে ঢুকে গেলাম এই যে সিনারিও, সেখানে একটা ছেলেদের ক্ষেত্রে মোবাইলটা হলো।
আসসালামু আলাইকুম। হাজী ছোট কলিম স্কুল এন্ড কলেজের এই
এটা কেন হয় জানেন?
ছোট্ট আবিষ্কারে বা ইনোভেশন, ক্ষুদে বিজ্ঞানীদের ইনোভেশনে আমরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
মস্তিষ্কের ডোপামিন হরমোন নিঃসৃত হয় বেশি করে, এবং এখন কিন্তু ডোপামিন ট্যাবলেটও পাওয়া যায়, ডোপামিন এবং অ্যান্টি ডোপামিন পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়।
এটা আসলে আমাদের সম্মানিত শিক্ষক এবং শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের ইনোভেশন এবং বিভিন্ন চেষ্টার মাধ্যমে এই জিনিসটা সুন্দরভাবে ফুটে উঠেছে।
মানে ডোপামিন হরমোন নিঃসৃত হলে ভালো লাগাটা কাজ করে। আপনি হয়তো শুনছেন যে অনেক ছেলে মেয়ে গেম খেলতে খেলতে মারা গেছে।
এই জিনিসটা আরো সুন্দর করে বলবেন আমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষক আতাউর রহমান স্যার।
কেন মারা গেছে? কারণ তার ওই গেম খেলার জন্য এত বেশি ডোপামিন হরমোন যে সে ওই ডোপামিন হরমোনের যে এখান থেকে সে সরতেই পারেনি।
আসসালামু আলাইকুম। আমাদের এই ক্ষুদে বিজ্ঞানীদের ক্ষুদ্র প্রচেষ্টায় গড়ে ওঠা এই বিজ্ঞান মেলার একটা প্রজেক্ট, এটা উপস্থাপন করছি। একটু যদি আপনাদেরকে বলি, তো আমরা এখানে একটা O2 basin ব্যবহার করছি, দেখতেই পারছেন, অর্থাৎ হাতের কোনো স্পর্শ প্রয়োজন পড়ে না।
সে তো 3 দিন ধরে খায় না, তার ডোপামিন হরমোন এত বেশি। তাকে বাঁচানোর একটা উপায় ছিল যে সে তখন এই বাইরে তখন সে এত বাইরে
আমরা সাধারণত যে ট্যাপগুলো ব্যবহার করি, এই ট্যাপগুলোতে দেখা যায় যে একজনে একটা ট্যাপ ব্যবহার করে রেখে গেছে, আরেকজনে হাত দিয়ে ধরলে জীবাণুটা ছড়ায়।
এখন বিষয়টা হচ্ছে এই যে তারা ঢুকবে এই জিনিসটা আমরা চাই না।
এক্ষেত্রে আমাদের একজনের হাতের জীবাণু অন্যজনের হাতে ছড়াবে না।
অন্যদিকে এইটাকে করে তাহলে আমাদের রবট যদি সব কাজ করতে পারে, 20,000 যদি রবট চলে আসে, এবং টাকা পয়সা যদি রবট চলে আসে, তাহলে মানুষ কি করবে?
পাশাপাশি আমরা যখন বেসিনে হাত দিই তখন স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজার এগুলো নেওয়ার সময় ব্যাপক পানির অপচয় হতে থাকে, এখানে পানির অপচয়টা হচ্ছে না।
আমরা কখনোই চাই কম্পিউটার বা
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
রবট মানুষের উপর ডমিনেট করে।